স্বার্থপরতাকে ত্যাগ করব, আমরা পরশ্রী কাতরতার থেকে দূরে থাকব, আমরা কোনো ধরনের বিভেদ থেকে দূরে থাকব। সারা বিশ্বে মুসলিম সমাজের জন্য দুটি মাত্র উৎসব, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আজকের থেকে শুরু হয়েছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে ঈদুল আজহা শুরু হয়েছে। আমাদের ভারতবর্ষে আগামীকাল ঈদুল আজহা। ঈদুল আজহা হচ্ছে কোরবানি, আমরা বলি চলতি কথায় বকরি ঈদ। সাধারণত কোরবানি হয় এবং কোরবানিটাই মূল উদ্দেশ্য। কোরবানির উদ্দেশ্য হচ্ছে যে আমাদের লোভ, মোহ, মাৎসর্য, যত রকম অন্যায়, অবিচার সমস্ত কিছুকে আমরা বিসর্জন দেব এবং বিসর্জন দেওয়ারই আনন্দ, আমাদের স্বার্থপরতাকে ত্যাগ করব, আমরা পরশ্রী কাতরতার থেকে দূরে থাকব, আমরা কোনো ধরনের বিভেদ থেকে দূরে থাকব এবং সঠিক পথ আল্লাহর পথে চলব, মানবতার ধর্মে আমরা দীক্ষিত হব। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং সে তারই কোরবানি আমরা দেব আগামীকালকে। আমাদের পরম ভালোবাসার জিনিসকে আমরা কোরবানি করতে পারি, এইটাই দেখানোর জন্যে যে আমরা সত্যের জন্যে, ন্যায়ের জন্যে, ঐক্যের জন্যে, সম্প্রীতির জন্যে আমরা আমাদের নিজের বস্তুকে আমরা কোরবানি দিতে পারি। এই আনন্দ নিয়েই আমরা আগামী কাল পরশু পর্যন্ত কাটাবো। তো এই দিনে আমি সমস্ত মানুষের কাছে আবেদন করব যে আসুন আমরা সকলে মিলে সত্যিকারের যে কোরবানির যে তাৎপর্য, তার যে উদ্দেশ্য, সেই উদ্যোগকে সফল করি। সঠিকভাবে, সঠিক নিয়মে এবং সঠিক উদ্দেশ্যে আমরা এই কোরবানির উৎসবটাকে, বকরি ঈদটাকে আমরা পালন করি। আমরা সকলে সম্প্রীতির আবহে একে অপরের প্রতি দায়বদ্ধ হয়ে, একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যেন আগামী দিনে সমস্ত খারাপ জিনিসগুলোকে বর্জন করে চলতে পারি।
কোনো ভাবাবেগে যেন আঘাত না হয়।
কোনো মানুষ, তবে একটা বিষয় যেটা বারবার আমি সবার কাছে আবেদন করব যে আমাদের আনন্দ যেন অপর কারো নিরানন্দের কোনো কারণ না হয়। ইসলামে সেটাকে কিন্তু অ্যালাউ করে না, পারমিশন দেয় না। ইসলাম হচ্ছে এমন একটা জিনিস, শান্তি, শান্তির ধর্ম, আনন্দের ধর্ম, ঐক্যের ধর্ম। সেক্ষেত্রে কোনোরকম কোনো কেন কোনোভাবেই যেন আমার আনন্দ করতে গিয়ে অপর একজন দুঃখ পাবেন, এই জিনিসটা যেন আমাদের মধ্যে না হয়। সুতরাং আমাদের দেশ ভারতবর্ষ বিভিন্ন সম্প্রদায়ের দেশ আছে, বিভিন্ন ধর্মের দেশ আছে, সকলকে সহানুভূতির সঙ্গে আমাদের বিবেচনা করে সুন্দরভাবে আমরা যেন আমাদের এই উৎসবটাকে পালন করতে পারি।
কাটো।